আসসালামু আলাইকুম। আমরা আজকে নৌকা বাইচ দেখতে যাব বগুড়া জেলার সোনাতলা উপজেলার আড়িয়াঘাট ইউনিয়নে। আমরা এসে পড়েছি, অনেক লোক দেখতে পাচ্ছেন এখানে নৌকা বাইচ দেখার জন্য। দুই নদী নদীর দুই পাশে লোকের সমাগম, হাজার হাজার লোক শুধু নৌকা বাইচ দেখার জন্য। বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খেলা নৌকা বাইচ। আমরা আড়িয়াঘাটে ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি। দুঃখজনক হলো এখানে প্রচুর জ্যাম লেগেছে, কারণ কি দুই পাশ দিয়ে মোটর সাইকেল, ভ্যান, রিক্সা রাখার কারণে প্রচুর জ্যাম লেগে গেছে। এতে নৌকো বাইচ শুরু হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে নৌকাগুলা। আমাদের ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখার জন্য আমরা এখানে এসেছি। দেখেন কত সমাগম লোকের,
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
ব্রিজের উপর প্রচুর জ্যাম লেগে গেছে। এই যে নৌকো বাইচ দেখার জন্য নদীর দুই পাশে হাজার হাজার ছেলে মেয়ে পুরুষেরা নৌকো বাইচ খেলার জন্য নৌকাগুলো প্রস্তুত হচ্ছে।
তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।
ব্রিজের উপর প্রচুর জ্যাম লেগে গেছে, যানজট সৃষ্টি হয়েছে।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
এই যে নৌকো বাইচ শুরু হয়েছে, আসতেছে,
ও তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
গানের তালে তালে নৌকাগুলো চলতে শুরু করেছে। আমাদের সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
খুব সুন্দর লাগতেছে। এটি আমাদের সোনার বাংলাদেশ।
তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
ভিডিওতে অনেক সমস্যা হয়েছে, প্রচুর লোক, ভিডিও করতে অনেক সমস্যা হয়েছে। আপনারা ক্লিয়ার না দেখতে পাচ্ছেন এখানে আব্দুল ভাইকে, যতটুকু আমি আপনাদের দেখাতে পেরেছি।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
লোকজন সেই লোকজন পাচ্ছেন, নৌকো বাইচ শুরু হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন দূর দূরান্তে তিনটি নৌকা আসতেছে তালে তালে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে।
তুমি শান্ত, তবুও কি চেঁচিয়ে মন ভাঙতো? ভোর হবে ঠিকই রাত জানতো,
খুব কাছাকাছি এসে গেছে দুটি নৌকা, খুব দ্রুত গতিতে আসতেছে লক্ষ্যবস্তু স্থানে আসার জন্য।
যতটুকু জড়িয়ে থাকা যায়। ও তুমি হাসলে নাকি ফের পেছন থেকে ডাকলে, বরাবর দোটানাতে থাকলে কিভাবে আজীবন বাঁচা যায়?
হ্যাঁ, এসে গেছে প্রায় এসে গেছে। নৌকা দুটো প্রচুর গতিতে আসতেছে তাদের লক্ষ্যবস্তু স্থানে আসার জন্য।
তুমি অন্য ঘরে থেকো, আমার নামে রাগ জমিয়ে রেখো।
আজকে এই নৌকা বাইচের
আমি সবটুকু দোষ তোমায় দিয়েছি, তবু জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
প্রধান অতিথি অতিথি হিসেবে আছে নৌকা প্রশাসক আপনারা বিশেষ করে আপনাদের
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
এক পাশে নৌকা বাইচ করেছে ঘাট।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
হ্যাঁ, এই নৌকাটা এখানকার স্থানীয় আয়োজিত
তুমি জানতেই পারো না তোমায়।
ঘাট। আরেকটা সবাইকে ধন্যবাদ নৌকা বাইচ দেখার জন্য। আপনারা আমার পাশে থাকবেন। এভাবে আরও কিছু ঐতিহ্যবাহী খেলা এবং স্থানে
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
আপনাদের মাঝে নিয়ে আসবো। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখান থেকে শেষ করছি। আপনারা আমার ভিডিওটা একটু ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আবারও বলতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।